হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি দোকান। এই শপটিতে কিন্তু বক্স বক্স ছাড়া সব ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন বক্স সহ, যারা বক্স ইউজ ফোন কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, সকলের দোয়ায় আমি নয়ন ভালো আছি। আর আজকে ইনশাআল্লাহ চেষ্টা করছি নোমান ভাই বলে দিতেছে পাইকারি দোকান, মানে আমরা চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট ভালো একটা প্রাইসে দেওয়ার জন্য। আর আমরা কিন্তু চৌষট্টি জেলায় আপনার ফোন কুরিয়ার করে থাকি। যারা যারা চাচ্ছেন যে আমরা নতুন ব্যবসা শুরু করবো, তারা ক্ষেত্রে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর চৌষট্টি জেলায় কিন্তু আমরা ফোনটা কুরিয়ার করে থাকি এভাবে, জাস্ট আমাদের এক হাজার বিশ টাকা ফোন পাঠা মানে টাকা পাঠিয়ে দিলে আপনার কিন্তু ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। জাস্ট এক হাজার বিশ টাকা
আর বর্তমান সময়ে যেহেতু বন্যা চলতেছে, বন্যার সময় কিন্তু আপনার দেখা যায় অনেকে আসতে পারবে না। আর যদি আসতে পারেন অবশ্যই শপে এসে নেবেন, আর যদি না আসতে পারেন কুরিয়ার করে নিতে পারবেন।
আসতে পারবে না, কুরিয়ার করে নিয়ে যাবেন। দেখা যায় বন্যার অনেক সমস্যা হতে পারে, এর জন্য আমার হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, আলাদাভাবে যদি ফোন দেখতে চান তাও দেখতে পারবেন, ওখানে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের full address Dhaka Jamuna Future Park level four block B, shop number শূন্য চোদ্দ রে, আর শপ নেম ফোন ফোকাস। আর ফোন ফোকাস মানে তো হোলসেল দোকান, ঠিক আছে। আর যারা চাচ্ছেন যে নতুন করে হোলসেল বা দুই তিনটা নেবেন, আমাদের প্রত্যেক একটা ডিভাইস আমরা হোলসেল করে থাকি, পাঁচটা ডিভাইস আমাদের মূলত প্রাইসটা হচ্ছে হোলসেলের। সো আমরা বেশি কথা না বাড়াই হোলসেল প্রাইসটি আজকে দেওয়ার চেষ্টা করবো। Samsung Galaxy M thirty two, Samsung Galaxy M thirty two box সহ কিন্তু ছয় একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। মোটামুটি কন্ডিশন দেখেন ওয়ান বাই কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, মানে যেটা যে কন্ডিশন থাকে ওই কন্ডিশন আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে।
ফ্রেশ কন্ডিশন আছে একদম। আচ্ছা আচ্ছা, বলে দিবেন একদম।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার, অনলি বারো হাজার পাঁচশো টাকা করে থাকবে।
অনলি কত? অনলি বারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
বারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার এভরিথিং সব সহ কিন্তু থাকবো এম থার্টি টু।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখায় স্যামসাং এর, এটা দেখেন স্যামসাং এর নোট টেন লাইটের ভিতরে যেটা এস পেন সহ, যেটা ফ্ল্যাগশিপের মধ্যে যেটা বলি আমরা নোট টেন লাইট, এটা কিন্তু এস পেন সহ।
এস পেন সহ ভাই, তাই না?
এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা করে নোট টেন লাইট ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ।
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, নোট টেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস আপনাদের কাছে অনলি হোলসেল পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে যদি নেক্সট দেখায় Samsung A thirty one, A thirty one box সহ, এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে এ থার্টি ওয়ান।
A thirty one বারো হাজার পাঁচশো,
এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা হোলসেল রেটে দিতে আছি। আপনারা ভিডিওটা যদি না দেখেন অবশ্যই মিস করবেন, আমি বলবো। এ তেরো যদি দেখাই, এ তেরো কিন্তু আজকে দেবো আমরা অনলি চার চৌষট্টি দেবো, বক্স সহ দেবো অনলি এগারো হাজার টাকা, আর ছয় একশো আঠাশ দেবো অনলি বারো হাজার টাকা।
অনলি এগারো হাজার।
একবারে একবার রিজনেবল প্রাইস, আর একেবারে আমরা হোলসেল প্রাইসটি কিন্তু দেওয়ার জন্য চেষ্টা করতেছি ভাই।
আচ্ছা ভাই, ছয় একশো আঠাশ বক্স অনলি অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই।
আচ্ছা দেখেন যাদের বাজেট একদম কম।
আর আজকে কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় আপনাদের মূল ভিডিও উদ্দেশ্য হচ্ছে মিড রেঞ্জের ফোনগুলো কিন্তু আপনাদের জন্য ম্যাক্সিমাম আমাদের আনা দেখা যায় মিড রেঞ্জের যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের ফোন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ভিডিও হবে।
আচ্ছা আজকে কিন্তু স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি বারো হাজার টাকা, কিনলেই জিতবে আর কি।
অনলি বারো হাজার টাকা কিনলেই জিতবেন একবারে।
আচ্ছা এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
Samsung Galaxy S twenty F E আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা
আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার।
বাইশ করে দেবো, এটা বাইশ হাজার টাকা একবারে রিজনেবল প্রাইসে দিতে চাচ্ছি।
আচ্ছা এরপরে ভাই নেক্সট ফোন দেখবো আমরা,
এফ টোয়েন্টি থ্রি চার একশো আঠাশ GB, Samsung Galaxy F twenty three চার একশো আঠাশ জিবি। এই দেখেন ভাই, এটা একবারে fresh condition. F twenty three চার একশো আঠাশ জিবি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন এফ টোয়েন্টি থ্রি।
অনলি চোদ্দ হাজার। আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা,
আচ্ছা, নেক্সট যদি একটু দেখাই ভাই, স্যামসাং এফ সতেরো ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ। এফ সতেরো কিন্তু এগুলো ফুল বক্স এভরিথিং।
এফ সতেরো।
সিরিমের মধ্যে যারা চাচ্ছেন যে ভালো একটা হ্যান্ডি ফোন, তাদের জন্য বেস্ট বেস্ট একটা ফোন হবে এফ সতেরো।
আচ্ছা
আচ্ছা, এফ সতেরো ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা করে, অনলি চোদ্দ হাজার।
অনলি চোদ্দ হাজার। আচ্ছা এফ সতেরো কিন্তু অনলি চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা,
আইকিউর মধ্যে দেখাবো iQOO Z seven, iQOO Z seven দেখেন ভাই, এটা গেমিং মধ্যে যারা চাচ্ছেন যে গেমিং করবেন তাদের জন্য কিন্তু বেস্ট, ইন ডিসপ্লে ফিঙ্গার, তাদের জন্য কিন্তু বলবো যে বেস্ট একটা ফোন।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
মানে গেমিং এর নিয়ে কোনো কিছু আপনার বড় লাগবে না, মানে আইকিউ হচ্ছে গেমিং এর জন্য পারফেক্ট একটা ফোন।
আচ্ছা থাকবে কত আজকে?
আইকিউ ফোনগুলো এগুলো কিন্তু আমাদের কাছে প্রাইস থাকবে অনলি টোয়েন্টি কে, অনলি বিশ হাজার করে থাকবো ইনশাল্লাহ ভাই, যে প্রাইসটা দিতেছে ইনশাল্লাহ বক্স চার্জার সহ।
জিতবো কাস্টমার ভাই দামে। আচ্ছা বক্স চার্জার সহ আছে কিন্তু এগুলো। আচ্ছা
ভাই ধামাকা একটা অফার নিয়ে এসেছে। আর একটার ভিতরে দেখেন মটোরোলা জি ফোরটি ফিউশন, ধামাকা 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 অফারে পেয়ে যাবেন মটোরোলা জি ফোরটি ফিউশন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আর এগুলো কিন্তু প্রাইস, এটা একটু নোটিফিকেশন একটা ই আছে, ওটা দিতে হলে পরে লাইট চলে।
আচ্ছা কত দিবেন বলেন?
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা কিন্তু ভাই আট একশো আড়াই জিবি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ফোন,
দশ হাজার বক্স চার্জার সহ। আচ্ছা আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা। এইটাই ছিল বেস্ট একটা ফোন অফারের প্রাইস।
আচ্ছা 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 একদম
আরো অফারে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমাদের আজকে অফার অফার এগুলো কিন্তু প্রত্যেকটা অফারের প্রাইস থাকবো। ভিভো এস ওয়ান প্রো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, দেখা যায় এটা কিন্তু যারা চাচ্ছেন Vivo in display finger AMOLED ডিসপ্লের মধ্যে তাদের জন্য বেস্ট বেস্ট একটা ফোন হবে। আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা ভাই, মারাত্মক ক্যামেরা ভাই।
চোদ্দ হাজার। আচ্ছা এটা ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। নেক্সট কোন দেখবো আমরা,
নেক্সট যদি দেখাই স্যামসাং, একটু হাই রেঞ্জের মধ্যে তিরিশের তিরিশের উপরে যাদের বাজে তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে। লাইট ইউজ একটা ফোন, অল্প কয়েকদিন ইউজ একটা ফোন। আর এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দুইটা আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইটা আছে তাই না ভাই? আচ্ছা কোনটা কত থাকবে আজকে?
আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে এটা, আট দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। আর একশো আঠাশ জিবি থাকবে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পাঁচশো কমান ভাই,
যান পাঁচশো পাঁচশো নোমান ভাই বলছে কমাই দিলাম, আমাদের তো হোলসেল দিয়ে দেয়, তারপর নোমান ভাই বলছে আমি কমাই দিলাম।
তিরিশ আর একত্রিশ। এগুলো কিন্তু বক্স সহ ফোন, ঠিক আছে?
বক্স সহ দিবে,
আচ্ছা, আর এই ফোনগুলো কিন্তু দুর্দান্ত ফোন, অনেক ভালো।
দুর্দান্ত ফোন। আর দুই হাজার দুই হাজার চব্বিশ সালের ফোন এটা, ঠিক আছে, বেশি দিন হয় না, দুই মাস থেকে তিন মাস হয়েছে বের হয়েছে এগুলা।
এগুলো একবার কিনলে দুই তিন বছর কিছুই হবে না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি এ তেত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট। আচ্ছা এগুলো প্রাইস যদি একটু বলি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে, পাঁচশো টাকা থাকবে এ তেত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশ জিবি।
অনলি উনিশ হাজার পাঁচশো।
মানে দুর্দান্ত ক্যামেরা যদি বলেন, ব্যাটারি বলেন, সবকিছুর দিক দিয়ে কিন্তু পারফেক্ট একটা ফোন এ তেত্রিশ ফাইভ জি।
আচ্ছা
যারা নেবেন তারা বুঝতে পারবেন কি ফোন নিচ্ছে, মানে অনেক ভালো একটা ফোন এটা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই স্যামসাং এর মধ্যে F fifty four five G variant, এটাও কিন্তু দুই হাজার চব্বিশের বেশি নয়, দুই এক মাস হয়েছে এরকম used ফোন।
A fifty four five G
আর এগুলো কিন্তু একেবারে লাইট ইউজ ফোন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন only twenty seven K, only আঠাশ হাজার টাকা, ও সাতাশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
only twenty seven, আড়াইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো পিক্সেলে ভাইয়া, পিক্সেল সিক্স এ অরিজিনাল যেটা, পিক্সেল সিক্স এ বক্স চার্জার সব সহ এভরিথিং।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ছয় একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ জেনুইন যেটা।
অনলি পঁচিশ হাজার, পিক্সেল সিক্স এ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা দেখাবো, পরে দেখাবো S twenty one F S twenty one F আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু এগুলো ভাইয়া।
S twenty one F E. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলো থাকবে অনলি বত্রিশ হাজার করে, অনলি বত্রিশ হাজার ফিজিক্যাল ডুয়েল সিম।
অনলি বত্রিশ হাজার। না একটু ভালো করে দেবেন,
ভাই এগুলো একবার হোলসেল প্রাইস দিতেছে না, একত্রিশ পসিবল হয় না, আমি একত্রিশ পাস করে দেবো যান।
একত্রিশ করা যান এটা, একত্রিশ পাঁচ। আচ্ছা, একত্রিশ পাঁচ। এরপরে হ্যাঁ,
আচ্ছা স্যামসাং সরি আইফোন, আইফোন দুটো দেখাবো, এগুলো জেনুইন ব্যাটারি আছে, আপনি চাইলে চেক বলেন, হ্যাঁ ফু দিয়ে বলেন, যেরকম মন চায় ওরকম চেক করে নিতে পারবেন।
আইফোন ইলেভেন, এগুলো বক্স সহ, তাই না? ওয়াটার প্রুফ আছে।
ওয়াটার প্রুফ আছে, পানিতে চুবাই দেবেন, সমস্যা নেই।
আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা এগুলো প্রাইস থাকবো সিক্সটি ফোর জিবি অনলি পঁয়ত্রিশ হাজার করে, অনলি পঁয়ত্রিশ না, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো করে থাকবো।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন ইলেভেন, তাই না?
এভরিথিং এগুলো কিন্তু সবকিছু আপনি চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কালারটা সেম প্রাইস থাকবে, বক্স সহ, তাই না?
জি সেম সেম এগুলো সেম, জি জি এগুলো কিন্তু এইটটি সিক্স এইটটি নাইন যা আছে জেনুইন আছে, কোনো বুস্ট করা না, আপনার চাইলে চেক করে নিতে পারবো, সমস্যা নেই।
এগুলো কিন্তু বক্স সহ চৌত্রিশ পাঁচ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা করে।
আরও পাঁচশো কমান ভাইয়া, পনেরো করেন, পনেরো করেন, পারবেন।
না ভাই এগুলো হয় না, না ভাই এটা পনেরো হাজার পাঁচশো এটা।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
আচ্ছা A fifty one, A fifty one ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার।
A fifty one চোদ্দো হাজার। ডিসপ্লেটা কিন্তু স্লিম ডিসপ্লে, অনেক ভালো, ক্যামেরাও ভালো।
এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে, ঠিক আছে,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি চোদ্দো হাজার, তাই না?
অনলি চোদ্দ হাজার টাকা দিবে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা স্যামসাং গ্যালাক্সি এফ তেরো চার চৌষট্টি, যেগুলো এফ তেরো চার চৌষট্টি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার করে, অনলি এগারো হাজার করে।
অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
আচ্ছা পরে দেখাবো M thirty one S fresh কন্ডিশনের মধ্যে এম থার্টি ওয়ান এস, এটা কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস কিন্তু থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ছিল, আজকে পনেরো, আজকে দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার, জিতবো কাস্টমার।
হ্যাঁ চোদ্দ করে দেবো, চোদ্দ হাজার টাকা বেস্ট ভাই। ছয় হাজার M A H battery, in display finger, ছয় একশো আঠাশ জিবি। যারা চাচ্ছেন যে গেমিং ক্যামেরা তাদের জন্য এটা বেস্ট আর বেস্ট এটা ফোন হবে।
আচ্ছা, বর্তমান সময় কিন্তু এই বন্যায় কিন্তু অনেক জায়গায় কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ঠিক আছে? তাদের জন্য কিন্তু
আবার সাত হাজার এমএএইচ এর ব্যাটারি গুলো দেখাইছিলাম ভাইয়া, এফ সিক্সটি, হ্যাঁ আছে আছে ওই জায়গায় ওই সাইডে আছে।
সাত হাজার এমএস দেখাইছিলেন। ও সাত হাজার এমএএইচ ব্যাটারি আছে, এটা হলো ছয় হাজার এমএএইচ, ঠিক আছে।
এটা ছয় হাজার সাত হাজার দেখা যায়।
আচ্ছা, যাদের চার্জিং ব্যাকআপ ভালো লাগবে গ্রামে থাকেন।
এগুলো চার্জিং ব্যাকআপ ভালো লাগবে। গ্রাম অঞ্চলে কিন্তু এখন ছয় হাজার সাত হাজার এমএএইচ এর লাগে, নেটওয়ার্ক স্ট্রং এগুলো লাগে।
আচ্ছা আচ্ছা
এগুলোর জন্য কিন্তু আমরা কিছু কিছু ফোন আনছি যে আপনার জন্য বেস্ট একটা ফোন হবে।
আচ্ছা, এম থার্টি ওয়ান ছয় একশো আঠাশ অনলি কত?
অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
অনলি চোদ্দো হাজার। এরপর নেক্সট ফোন দেবো আমরা,
আচ্ছা এ বাইশ যদি দেখাই ছয় একশো জিবি এ বাইশ, এগুলো থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা না, আজকে দেবো আমার কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা করে, অনলি এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা এফ সিক্সটি টু।
এই যে ভাই এফ সিক্সটি টু যেটা কথা বললাম আপনাকে, সাত হাজার এমএএইচ ব্যাটারি, একটাই দেখেন এফ সিক্সটি টু সাত হাজার এমএএইচ ব্যাটারি, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা বক্স ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আর বক্স সহ কিন্তু আজকে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা, বক্স সহ ষোলো হাজার।
অনলি ষোলো হাজার। এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি নাকি ভাই?
হুম
আচ্ছা, ষোলো হাজার টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারির ফোন, তাই না?
এটা হচ্ছে এটা হচ্ছে অনলি ডিভাইস, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, সাত হাজার।
পনেরো হাজার টাকায় সাত হাজার এমএএইচ ব্যাটারি,
আর যেটা বক্স চার্জার সহ ওগুলো পাবেন ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
ওটা ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, যাদের বাজেট একদম পনেরো হাজার টাকা আছে তারা কিন্তু আজকে ছয় একশো আঠাইশের ডিভাইস সাত হাজার এমএএইচ ব্যাটারি অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
সাত। আর এগুলো কিন্তু এখন গ্রাম অঞ্চলে ম্যাক্সিমাম কাজে লাগে যে সাত হাজার তিন চার দিন অনায়াসে চার্জ জায়গা, এগুলো নিলে আপনার জন্য বেটার একটা ফোন হবে।
এটা ভালো লাগবে, এগুলো নিয়ে ইউজ করতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এ থার্টি ওয়ান যদি দেখাই, A thirty one, A thirty one কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, সমস্যা নাই।
ছয় একশো আঠাশ এ থার্টি ওয়ান
এ থার্টি ওয়ান এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা পেয়ে যাবেন এ থার্টি ওয়ান।
অনলি এগারো হাজার। আচ্ছা, এ থার্টি ওয়ান ছয় একশো দশ করে দেন আজকে, দশ পাঁচ করে দেন, কেউ দিতে পারবে না।
না ভাই এগারো হাজার টাকা না, এটা কেউ দিতে পারবো না ভাই, এটা হোলসেল প্রাইস দিচ্ছে এগারো হাজার।
আচ্ছা স্যামসাং, আচ্ছা আচ্ছা স্যামসাং,
এগুলো সেল হয় তেরো হাজার টাকা করে সেল হয়, কিন্তু দুই হাজার টাকা কমাই ডিসকাউন্ট করে দিচ্ছি এটি
আচ্ছা আচ্ছা স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ছয় একশো আঠাশ।
জি ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এম বারো চার চৌষট্টি এগুলো থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো করে, অনলি দশ হাজার পাঁচশো করে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
আজকে ম্যাক্সিমাম কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোনগুলো কিসের জন্য রাখছি, অফার প্রাইসও রাখছি যে গ্রাম অঞ্চলে তাদের জন্য একটু বেশি দরকার হয়।
অফার প্রাইস। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই নোট এইট প্রো যদি দেখাই, নোট এইট প্রো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, নোট এইট প্রো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা নোট এইট প্রো প্রাইসটা থাকবে আজকে একেবারে রিজনেবল প্রাইস, অনলি এগারো হাজার করে থাকবে, অনলি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস ভাইয়া।
অনলি এগারো হাজার। আচ্ছা, নোট এইট প্রো অনলি কিন্তু এগারো হাজার টাকায় থাকবে, গেমিং ডিভাইস, তাই না?
এই যে ভাই আরেকটা আনছি MI eleven X ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, MI eleven X ছয় একশো আঠাশ এমআই ইলেভেন এক্স থাকবে কত আজকে?
আজকে এগুলো প্রাইস থাকবে অনলি বিশ হাজার করে।
অনলি বিশ হাজার।
যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে বেস্ট একটা ফোন নিতে, তাদের জন্য বলবো যে MI eleven X best একটা ফোন, অনলি বিশ হাজার টাকা।
MI eleven X থাকবে কত আজকে? অনলি বিশ হাজার টাকায় কিন্তু Xiaomi MI eleven X থাকবে।
এমআই ইলেভেন এক্স ছয় জিবি র্যাম একশো আঠাশ করলাম কি
র্যাম রম কত আছে ভাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দুর্দান্ত একটা ডিভাইস, প্রসেসরও কিন্তু খুবই ভালো, ক্যামেরা ভালো, এক কথা অলরাউন্ডার একটা ফোন বলতে পারেন এই ফোনটারে।
স্ন্যাপড্রাগন প্রসেসর এই ফোনটার। হ্যাঁ আচ্ছা নেক্সট এটা পরে দেখাবো, এটা লাস্ট একটা ধামাকা আমি দিয়ে দেবো, এটা থাক ধামাকা দেবো।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা। আচ্ছা, প্রাইস দিয়ে দেবেন ধামাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
আচ্ছা Note eleven T five G আট একশো আঠাশ জিবি, নোট eleven T five G.
আচ্ছা, থাকবে কত আজকে?
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে দেন, ষোলো হাজার পাঁচশো
ষোলো হাজার পাঁচশো। আট একশো আঠাশের দাম অনলি ষোলো পাঁচ।
ষোলো পাঁচ।
আচ্ছা, জিতবো কাস্টমার।
যেহেতু মানে মানে যে প্রাইস দিচ্ছি ভাই দৌড়ে কাস্টমার, এটা যে প্রাইসটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
রেডমি ইলেভেন প্রো প্লাস, এটা কিন্তু ভাই বক্স সহ, এই যে eleven pro plus বক্স চার্জার সহ ফাইভ জি ভেরিয়েন্ট।
Redmi eleven pro plus box আছে না,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি টোয়েন্টি কে, অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা অনলি,
গেমিং এর মধ্যে যারা চাচ্ছেন, স্ন্যাপড্রাগনের মধ্যে যারা চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা অনলি কিন্তু বিশ হাজার টাকা থাকবে। এরপর ভাইয়া
আচ্ছা, পরে যদি দেখাই রেডমি কে টোয়েন্টি প্রো, এটা কিন্তু box charger সহ K twenty Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকা।
Redmi K twenty Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকা।
মানে এটা দিচ্ছে একবারে অফার প্রাইসে। কয়েকটা ম্যাক্সিমাম এই ফোন আজকে আমরা অফার প্রাইসে দিতে চাচ্ছি, যারা ভিডিওটা না দেখবেন তাদের মিস করবেন যে এই ভিডিওটা যারা না দেখবেন,
আচ্ছা আচ্ছা রেডমি কে টোয়েন্টি প্রো আঠারো দুশো ছাপ্পান্ন অনলি কত ভাই?
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
Poco X five five G ছয় একশো আঠাশ GB, Poco X five five G. আচ্ছা, Poco X five five G এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার করে থাকবে।
অনলি ষোলো হাজার। আচ্ছা অনলি ষোলো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি দেখাই ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ জিবি, বা এটা আমি নিজেও একবার পার্সোনাল চালাইছি, মানে এগুলাও বেস্ট একটা ফোন, মানে ওয়াই সেভেন্টি থ্রি গুলা, এগুলো কিন্তু আট একশো আঠাশ পারফরমেন্স কিন্তু অনেক বেটার দেয়, চৌষট্টি মেগাপিক্সেল।
আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে?
এগুলো প্রাইস থাকবে আজকে একবার হোলসেলের প্রাইস দেবো অনলি পনেরো হাজার করে দেবো, অনলি পনেরো হাজার করে দেবো ভাই।
অনলি পনেরো হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এমআই ইলেভেন টি প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু বক্স চার্জার এভরিথিং সব সহ, এই যে বক্স চার্জার সব সহ।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এগুলো কিন্তু প্রাইস থাকবে আমাদের কাছে অনলি টোয়েন্টি সেভেন কে, অনলি সাতাশ হাজার টাকা থাকবে।
অনলি সাতাইশ হাজার।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট জেন, আর স্পিকার রয়েছে Harman Kardon speaker, triple eight processor, একশো আট megapixel camera phone, best best একটা ফোন হবে এটা।
এটা হলো Snapdragon triple eight processor. আচ্ছা আচ্ছা কত দিবেন আজকে?
হ্যাঁ, অনলি সাতাশ হাজার করে দিচ্ছে, সাতাশ হাজার টাকা, পঁয়ষট্টি বেশি আছে, অফিসিয়াল ছিল।
দিবেন কত আজকে? সাতাইশ হাজার টাকা। এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকার মতন দাম না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পর হ্যাঁ ওকে, এক্স অনলি ষোলো হাজার টাকা, জি জি এক্স ফাইভ ফাইভ।
ভাই এটা কি দেখাইছিলেন? এটা কত দিয়েছিলেন? ষোলো হাজার টাকা না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে দেখো Vivo V twenty pro five G, এটা কিন্তু বক্স এভরিথিং সব সহ আছে।
আচ্ছা থাকবে কত আজকে?
আচ্ছা, Vivo V twenty pro box charger সহ থাকবে আমার কাছে আঠারো হাজার টাকা থাকবে, আঠারো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে।
অনলি আঠারো হাজার। জিতবো কাস্টমার ভাই।
যেহেতু মানে কি বলেন, এইসব ফোন যারা আজকে না দেখো তারাই মিস করবে, যে প্রাইস গুলো দিতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ডিসপ্লেটা কিন্তু দুর্দান্ত না?
জি ভাই, Realme eight pro, Realme eight pro ছয় একশো আঠাশ জিবি দেখেন, মানে এটা আমি বলি মানে গরিবের যা, মানে আসলে কথা বলা ঠিক না, মানে যাদের বাজেট কম, যে এত বাজেট একটা ফোন কেনা, একটা গেমিং ফোন কিনতে গেলে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা জায়গা, তাদের জন্য অল্প বাজেটের মধ্যে বলবো যে রিয়েলমি এইট প্রো বেস্ট একটা ফোন।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? Realme eight Pro. আচ্ছা আচ্ছা
কিসের জন্য?
থাকবে কত আজকে রিয়েলমি এইট প্রো?
মানে এগুলো স্ন্যাপড্রাগন বলেন, ফিজিক্যাল সবকিছু এটাতে সবকিছু আসবে। এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা মধ্যে পাচ্ছে Realme eight pro only ষোলো হাজার টাকা
Realme eight Pro. আচ্ছা রিয়েলমি এইট প্রো আজকে কিন্তু অনলি ষোলো হাজার টাকা পেয়ে যাবেন অফার প্রাইস।
Offer price.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ভি সতেরো, এগুলো প্রাইস থাকে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে,
অনলি চোদ্দো হাজার। আচ্ছা ভিভো ভি সতেরো অনলি কিন্তু চোদ্দো হাজার টাকায় থাকবে অফার প্রাইস।
অনলি চোদ্দ হাজার টাকা। অপো এফ সতেরো প্রো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
অপো এফ সতেরো প্রো থাকবে কত আজকে?
এফ সতেরো প্রো এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
অপো এফ উনিশ এস ছয় একশো ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে।
অপো এফ এফ উনিশ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো বেস্ট একটা প্রাইস দিছি। অপো এফ উনিশ কালারটা দেখেন ভাই, কালার আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এফ এফ উনিশ এস।
কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি দেখাই, এই যে আর একটা নিয়ে আসছে Oppo Reno eighty five G variant, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, কার্ভ ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
মালদা খান সেল করছিলেন। আচ্ছা আচ্ছা,
আবার এটা তো ক্যামেরাটা দেখেন নোমান ভাই, অমায়িক ক্যামেরা বলা যায়, অসাধারণ।
আমার ক্যামেরা ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা
আবার প্রাইসটাও কিন্তু দেবো দাদা একবারে অসাধারণ, নাকি দাদা?
দাদা, অসাধারণ থাকবে প্রাইস।
একবার অসাধারণ থাকবে দাদা প্রাইসটা।
আচ্ছা, ওপ্পো রেনো এইটটি থাকবে কত আজকে?
আজকে প্রাইসটা থাকবে আমার সবার জন্য অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ তেইশ আজকে
ভাই তেইশ হাজার পসিবল হলাম, জান আপনি বলছেন তেইশ হাজার করে দিলাম আজকে কিন্তু দাদা।
পারবেন পারবেন। আচ্ছা, ওপ্পো রেনো এইটটি কিন্তু
এটা আমি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, একবার রিজনেবল প্রাইস দিচ্ছি,
এটা কিন্তু ওপ্পো রেনো এইটটি কিন্তু বর্তমানে মার্কেটে সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা সেল হয়। আজকে কিন্তু অফার প্রাইসে ওপ্পো রেনো এইটটি আজকে পাচ্ছি কত টাকায় ভাই?
সেল হয় অনলি তেইশ হাজার টাকায়।
অনলি তেইশ হাজার টাকায়।
মানে যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবো তারা বুঝতে পারবো প্রত্যেকটা ফোনে আমি কি প্রাইস গুলো দিচ্ছি, তারা বুঝতে পারবে আজকে কি প্রাইসটা ছিল।
আচ্ছা, ওপ্পো রেনো এইটটি কিন্তু আজকে অনলি সাতাইশ হাজার টাকা। আর ক্যামেরা দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
সাতাইশ হাজার না ভাই, তেইশ হাজার টাকা। অলরেডি সাতাইশ হাজার করেন তো ভিডিও, আর আমার আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে এখানে হোলসেল রেট, হোলসেল প্রাইস পেয়ে যাবেন অনলি তেইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো এইটটি আজকে কিন্তু অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে। যারা এতদিন বসেছিলেন যে ওপ্পো রেনো এইটটি কিনবেন কম বাজেটে, তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন। ওপ্পো রেনো এইটটি আজকে অনলি কত ভাই?
তেইশ হাজার টাকা
আচ্ছা, তেইশ হাজার টাকায় ওপ্পো রেনো এইটটি পেয়ে যাবেন অফার প্রাইসে, তাই না?
অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ফোনই আজকে অফার প্রাইস। এই জন্য বললাম ভাই, যে কারণে এই কারণে বললাম যে প্রথম থেকে ভিডিওটা যারা না দেখো তারাই miss করবো।
আচ্ছা, in display, curve display, super AMOLED display. Next কোনটা দেখবো আমরা?
Super AMOLED display Oppo F উনিশ প্রো প্লাস, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে আজকে।
আর একটু কমাই দেন, এটা
আট জিবি একশো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলাম।
ষোলো করে দেন, ষোলো করে দেন আজকে,
আসলে ভাই আমাদের আসলে এই পসিবল হলে আমরা করে দিতাম, কারণ হোলসেল প্রাইসটা তো হোলসেল প্রাইসটা দিবে, ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা পরে দেখাবো ভিভো ভি উনিশ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ভিভো ভি উনিশ। ভিভো ভি উনিশ এগুলো প্রাইস দেবো আজকে আমরা অনলি সতেরো হাজার না, আজকে প্রাইস আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি ষোলো হাজার পাঁচশো করে, ষোলো হাজার পাঁচশো ভাইয়া।
অনলি ষোলো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা এটা কিন্তু ডুয়েল ক্যামেরা, ঠিক আছে, dual সেলফি ক্যামেরা।
dual camera না?
এই যে দেখেন dual selfie camera, super AMOLED display, in display fingerprint এর মধ্যে যারা চাচ্ছেন বেস্ট একটা ফোন তাদের জন্য বেস্ট ফোন, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ডুয়েল। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, নেক্সট ছয় একশো আঠাশ,
নার্জো টোয়েন্টি প্রো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার।
এটা কিন্তু একবার রিজনেবল প্রাইস ছিল, এটা কিন্তু অফার প্রাইস ছিল ছয় একশো আঠাশ জিবি ফুল অথেন্টিক।
আচ্ছা, বারো হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস, একদম ফুল অথেন্টিক ডিভাইস।
আচ্ছা পরে যদি দেখে Oppo Reno six five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আট mega pixel camera phone, A I camera, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করে, অনলি বিশ হাজার করে।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
ও Oppo উনিশ প্রো প্লাস দেখাইছিলাম, এটা কালার আছে, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা,
এটা কোনটা দেখি তো, Oppo F উনিশ প্রো, এটা প্রো, এটা দেবো অনলি আমার কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, যান পনেরো করে দেবো এটা পনেরো হাজার টাকা।
প্রো, এটা প্রো আট একশো। আচ্ছা, এটা কত দিয়েছিলেন? পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম? পনেরো হাজার। আচ্ছা, নেক্সট
এই যে ভাই দশ হাজার মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে Oppo সতেরো ভাই, চার চৌষট্টি, অনলি দশ হাজার টাকা।
র্যাম রোম চার চৌষট্টি। আচ্ছা, অনলি দশ হাজার না? আচ্ছা, অনলি দশ হাজার টাকা, হলুদ সুন্দরী।
হলো সুন্দর।
আচ্ছা, নেক্সট।
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি ইন্ডেক্স সাইড মাউন্ট ফিঙ্গার। এটা যারা চাচ্ছেন যে মানে কি বলে ক্যামেরা দিক দা এভরি চার্জের দিক দা, তাদের জন্য অপটিক্যাল জুমও কিন্তু দেওয়া আছে।
অপটিক্যাল জুমও দেওয়া আছে, অপটিক্যাল ক্যামেরা থাকবে কত আজকে বলেন?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার করে।
অনলি পনেরো হাজার। জিতবো কাস্টমার। আট একশো আঠাশ অনলি পনেরো হাজার।
যেহেতু মানে কি বলে অনলি পনেরো হাজার টাকা বেশি বলতে হবে, কারণ আছে এই যে S twenty F E five G variant, five G variant, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা, এরপরে ভাই S twenty F E five G চব্বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
রিয়েলমি এইট প্রো ভাইয়া, eight pro box charger সব সহ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো করে।
Realme eight pro থাকবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় Realme eight pro।
Realme eight pro বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু
রিয়েলমি এইট আট চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ বক্স চার্জার সহ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার করে ভাইয়া, পনেরো হাজার টাকা।
রিয়েলমি এইট অনলি পনেরো হাজার। আচ্ছা, রিয়েলমি এইট কিন্তু অনলি পনেরো হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে F six F six two ভাইয়া, সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি এফ সিক্সটি টু, এগুলো প্রাইস দশ কেমন অনলি ষোলো হাজার টাকা করে দেবো, অনলি ষোলো হাজার করে দেবো।
সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ। আচ্ছা রে, অনলি ষোলো হাজার। আচ্ছা, এফ সিক্সটি টু আরও একটা আছে ফ্রেশ কন্ডিশনে, তাই না?
ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা যেরকম যে কন্ডিশন আছে ওরকম ওই কন্ডিশন নিতে হবে,
আচ্ছা আচ্ছা, যারা যারা বর্তমানে গ্রামে বসবাস করতেছেন তাদের কিন্তু বিদ্যুতের আপনার অনেক সমস্যা, ঠিক আছে? তাদের জন্য কিন্তু আপনার মিনিমাম চার দিন পাঁচ দিন একটা ফোনে যদি চার্জ থাকে ব্রাউজিং করার পরও তাদের জন্য কিন্তু বেটার হবে।
সমস্যা জি জি হুম
চার দিন পাঁচ দিন আসলে মিনিমাম তিন দিন যাবে এই ফোনে চার্জ, ঠিক আছে?
তিন দিন যায় এগুলো আর
সাত হাজার এমএএইচ ব্যাটারি এক চার্জে তিন দিন যাবে, ঠিক আছে? আর যদি আপনি একটু শুধুমাত্র কল আসবে কল যাবে, তাইলে মোটামুটি চার পাঁচ দিন যাইবো, ঠিক আছে?
পাঁচ পাঁচ দিনের বেশি যায় আর কি,
তাহলে চার পাঁচ দিন কিন্তু যাবে। সাত হাজার এমএএইচ ব্যাটারি, আপনি শুধুমাত্র কল দিবেন, যোগাযোগ করবেন, তাইলে কিন্তু আপনার চার পাঁচ দিন যাবে। তো সাত হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে চার পাঁচ দিন কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যাদের বর্তমানে রেটটাও কিন্তু কম আছে, ষোলো হাজার, বক্স চার্জার সহ ডেইলি ইউজের জন্য বেস্ট একটা ফোন হবে।
এক একবার ষোলো হাজার টাকা করে দিচ্ছে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো, শেষ করে ফেলছেন সব।
এই এই ছিল, হ্যাঁ এই ছিল আজকে ভিডিও ইনশাল্লাহ। আর একটা দেখাও ভাইয়া, এই যে আমি একটু এটা একটু দেখাই, কারণ এটা একটু আপনার কাস্টমার ঢুকে দেখায়।
অফারে ছিল একটা ফোন
এই যে ভাইয়া M thirty one, F thirty one ছয় চৌষট্টি ভাই, এটা
M thirty one. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
অনলি আট হাজার টাকা।
M thirty one.
M thirty one
আচ্ছা, র্যাম রম কত আছে?
ছয় চৌষট্টি। এটা একটু দেখি ভাই, একটা মিনিট আমি একটু দেখি, এটা ভুলে গেছি আমি একটু, এই যে এখানে যাই একটু দেখি, এই যে ভাই ছয় চৌষট্টি, হ্যাঁ ঠিক আছে, অনলি আট হাজার টাকা।
আচ্ছা, র্যাম রমটা দেখে দিবেন নাকি? ছয় চৌষট্টি না?
আট হাজার না, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাত হাজার পাঁচশো টাকায় ছিল এম থার্টি ওয়ান।
আচ্ছা, ছয় সাত হাজার পাঁচশো।
মানে এগুলো সচরাচর আমাদের পাওয়া যায় না, এইসব প্রোডাক্টও থাকে না, দেখা যায় যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট করে অনলি আট সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এম থার্টি ওয়ান আজকে থাকবে কত ভাই? অনলি সাত হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের।
আর এগুলো কিন্তু ভাই স্টকে ম্যাক্সিমাম থাকে না, কারণ এইসব ফোন আমরা পাইও না, হাতে দুই একটা পেয়ে থাকে, এগুলো সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকে অফার প্রাইসে Samsung M thirty one only সাত হাজার পাঁচশো টাকায় থাকবে, তাও আবার স্যামসাংয়ের ডিভাইস অফার প্রাইসে কিনলেই জিতবে।
জি অফার প্রাইস ইনশাআল্লাহ ভাই।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম থার্টি ওয়ান।
জি ভাই, এই ছিল আজকে ভিডিও ভাই, ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আজকে শেষ করে ফেলছেন। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সেটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।